আমি আমার বক্তব্য রেখেছি দলের সাধারণ সম্পাদক হিসেবে আমি যতটুকু মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি জানি ছোটবেলা থেকে দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় বয়কট ভেঙে দাও গুড়িয়ে দাও সরিয়ে দাও হাঁটিয়ে দাও এই রাজনীতির এই রাজনীতিতে উনি বিশ্বাসী নন মমতা বন্দ্যোপাধ্যায় যদি এই রাজনীতিতে বিশ্বাসী হতেন তাহলে আজকে যারা এইসব কথা বলছেন তাদের মধ্যে অনেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে একটা সময় সময়ে আক্রমণ করেছেন তো তারাই দলে ফিরতে পারতেন না মমতা বন্দ্যোপাধ্যায় যদি প্রতিহিংসা পরায়ণ হতেন তাহলে এত সংবাদ মাধ্যম যারা তৃণমূলের বিরোধিতা করেছে সেই সংবাদ মাধ্যমগুলোই আজকে সরকারি বিজ্ঞাপন পাচ্ছে তা তো পেত না আমরা বয়কটের রাজনীতিতে বিশ্বাসী নই আমি এতটুকু বলতে পারি বাকি দলনেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় যদি অন্য কোনো সিদ্ধান্ত বা সাজেশন নেয় তার সিদ্ধান্ত শিরোধার্য পার্টির পার্টি ডিসিপ্লিনের উর্ধে তো কেউ নয় একজন কর্মী বুথের কর্মীও নয় আমিও নই এটা সবাইকে মেনে চলতে হবে তা আলাদা করে পর্যবেক্ষণের কি আছে এবং আরাবুল ইসলাম তো বিগত দিনেও সাসপেন্ড হয়েছিল এমনকি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ক্ষমতায় আসার পর তাকে অ্যারেস্টও করা হয়েছিল আপনারা যদি দেখেনি একের পর এক আরাবুল ইসলাম শম্ভুনাথ কাউ মনে থাকবে এই ঘটনাগুলো তো অন্য কারোর পুলিশ করেনি তৃণমূলের মামাটি মানুষের সরকারের পুলিশ করেছে দলীয় শৃঙ্খলার ঊর্ধ্বে কেউ নয় মমতা বন্দ্যোপাধ্যায় মনে করেছেন তার সিদ্ধান্ত আলাদা করে কোনো নোবেল ইনিশিয়েটিভকে নিজের মতো করে সমর্থন করতে চায় করবে রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস যদি তাকে সাসপেন্ড করে থাকে তার তো অন্য পাঁচটা আরও কাজ থাকতে পারে সে তার স্বাধীন সে স্বাধীন চেতা মানুষ সে ঠিক করবে তার সাথে আমার কি মানে আমি কি বলতে পারি এই নিয়ে আমি পার্টির জেনারেল সেক্রেটারি হিসেবে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন আমি আপনাকে বললাম যে দল সিদ্ধান্ত নিয়েছে দলের সিদ্ধান্ত শিরোধার্য দলনেত্রীর সিদ্ধান্ত শিরোধার্য কিন্তু সে কোন ক্যাম্পের সাথে যুক্ত থাকবে পাড়ায় কোন পেশেন্টকে দেখবে কোথায় প্র্যাকটিস করবে এর সাথে আমি কি উপদেশ দিতে পারি এটা তো আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত ব্যক্তিগত জীবন দুটোর পরিসর আলাদা দুটোর সত্তা আলাদা টার্গেট কত মানে বিধানসভা আসনে দেখুন আমি তো প্রত্যেকটা আসোনি জিততে চাই টার্গেট কতবার কি আমি যেখানেই লড়ব জেতার জন্য লড়বো তারপর আমি সব জায়গায় জেতার জন্য তারপর মানুষ কাকে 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 জেতাবে হারাবে ভোট দেবে কার বিপক্ষে দেবে সেটা মানুষ ঠিক করবে আমি কোনো আসন হারার জন্য না আমি দুশো চুরানব্বইটা আসনে যখন যাব আমি যদি জানি এটা আমার সব থেকে দুর্বলতম আসন তাও আমি গিয়ে সেখানে সর্বশক্তি প্রয়োগ করে লড়ব আমি বলেছি উত্তরবঙ্গ বলে কিছু নেই কিছু কিছু আমার অভিধানে নেই গৌরবঙ্গ রাড়বঙ্গ দক্ষিণবঙ্গ কুচবিহার থেকে কাকদ্বীপ একটাই বঙ্গ পশ্চিমবঙ্গ যা হবে পশ্চিমবঙ্গের জন্য ইউনিফর্মিটি রেখে হবে